মেয়ে মানুষকে বিশ্বাস করা আর সাপের লেজে পাড়া দেওয়া সমান। যদি এমনটাই হয়, ভালোবাসা কিংবা বিশ্বাস দুটার ভিতরে পার্থক্য কতটুক? প্রকাশ্য দিবালোকে যখন একটা মেয়ে এমন চাল চালতে পারে, সেই চালে একজন মানুষ যখন পথচারী সে জালে ফেসে যায়, তখন বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? আর তেমনই একটা ঘটনা এখন আমাদের সামনে। প্রকাশ্যে একটা ছেলেকে অপহরণ করে তার সব কিছু নিয়ে গিয়েছেন আর একটা মেয়ে। আর এই রহস্যটা দেখার জন্যই এখন আপনারা সামনে। যখন একটা মেয়ের খপ্পরে একটা পুরুষ পড়ে আর সব কিছু হারায়, তখন বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? আর এমন ঘটনা এখন গ্রামে গঞ্জেও ঘটছে। একটা মেয়ে কিভাবে টাকা ইনকাম করবে, সেই পথটা যদি হয় অসৎ, তাহলে তো কোনো কথাই নেই। আসলে টাকার প্রলোভন কিংবা মিথ্যাচার দুটোই যখন একসাথে হয়, তখন আপনারও ফান্দে পড়া সময় লাগবে মাত্র কয়েক মিনিট। আর এই কয়েক মিনিটেই আপনি হারাতে পারেন অনেক কিছু, শখের বাইক থেকে শুরু করে লক্ষ টাকা। আর এই সব কিছু যখন আপনার সামান্য ভুলে সব শেষ হয়ে যায়, তখন আপনার আফসোস ছাড়া কোনো কিছুই তো থাকে না।
এমন ঘটনা এখনই যে হয়েছে বিষয়টা এমন নয়, আরও বেশ কিছু জায়গাতেও এমন ঘটনা দেখা যায় যে ওই জায়গায় ছিনতাই কিংবা ডাকাতি হয়েছে, কিন্তু ওই বিষয়গুলা সম্পূর্ণই লোকচক্ষুর আড়ালে থাকে। আসলে এটার বাহিরেও থাকে অনেক কিছু, আসলে লুকোনো থাকে অনেক ধরনের পরিকল্পনা, আর এই পরিকল্পনা থেকেই এমন ঘটনার সৃষ্টি হয়। আসলে মানুষ মানুষের জন্য নয়। আপনি যদি একটা পোষা বিড়াল কিংবা কুকুর পালেন, সেখানেও সে আপনার পোষ মানতে পারে, কিন্তু মানুষে মানুষে ভেদাভেদ, মানুষে মানুষে মারামারি, আসলে এই বিষয়গুলা হয় শুধু টাকার জন্য, আর এই টাকাটাই এটার জন্য দায়ী। আর এভাবেই যদি এমন ঘটনা ঘটে, তাহলে প্রকাশ্যে আপনি কোথাও গেলে সেখানেও ঘটতে পারে এমন ঘটনা। তাই এসব থেকে আপনি অবশ্যই মুক্ত পেতে হতে হবে। রাস্তার পাশে যদি কোনো কিছু দেখুন, তাহলে সেটা অবশ্যই এড়িয়ে যাবেন। আর এই এড়িয়ে যাওয়াটাই হতে পারে আপনার বাঁচার একমাত্র উপায়। এখানে যে ঘটনাটি দেখানো হয়েছে সেটার বাস্তবতা কতটুকু আপনাদের কাছেই সেটার প্রমাণ রয়েছে। কারণ অনেক জায়গায় যখন অনেক কিছু ঘটে, সেখানে আপনারা হয়তোবা দেখেন, কিন্তু সেটার বাস্তবতা কতটুকু সেটা অনুমান করতে পারেননি।
আসলে বাস্তবতা হচ্ছে এটাই, এমন ঘটনা অনেক ঘটে যায় আর সেগুলো আমাদের চোখের বাইরে থাকে। আমরা আসলে বিশ্বাসই করতে পারি না যে এসব ঘটনা এভাবেই ঘটতে পারে। আর এই ঘটনাগুলো মূলত আমাদের গ্রামগঞ্জে থেকে শহর পর্যন্ত ছড়িয়ে আছে। তাই সতর্কতা ছাড়া বিকল্প কোনো পথ এখানে নেই। তাই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি সতর্কতা অবলম্বন করে কোনো কাজ করেন তাহলেই সেখান থেকে মুক্ত পাওয়া দরকার কিংবা উপায় রয়েছে। আর এখানে আপনার বাস্তবতার প্রমাণ দেখা যায়। বাস্তবতা হচ্ছে এটাই, আপনি যেখানেই কোনো কিছু করেন না কেন সেটা ভেবে চিন্তে করবেন, অন্যথায় পস্তাতে হবে।